আমি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু কামনা করি। জ্বরে অসুস্থ হয়ে বিছানায় সাধারণ মৃত্যু চাই না, ওই মৃত্যু চাই যেই মৃত্যুর পরে আল্লাহ পাক নতুন জীবন দান করে। যে মৃত্যু সম্পর্কে রাসূল বলেছেন, আমার মন চাই শহীদ হই, আমার মন চাই শহীদ হই, আমার মন চাই শহীদ হয়ে যায়, যদি আবার জীবিত হতে পারতাম তাহলে ওই মৃত্যুই আমাদের কামনা করা উচিত। আমি যখন সিদ্ধান্ত নিয়েই ফেলেছি আমার মৃত্যু হোক, কাফের বেঈমান মুশরিকের গুলি যেন আমার বুকটা ঝাঁঝরা করে দেয়, আমার লাশ ছিন্ন ভিন্ন করে দেয়, আমি খালিদ বিন ওয়ালিদের মতো জান্নাতের উত্তম জায়গায় যেতে চাই। সিদ্ধান্ত যখন আমার এই, থামাতে পারবা না, দমাতে পারবা না, আল্লাহর কোরআনের কথা বলবো, তাতে তোমার গায়ে যত জ্বালা পোড়া হয় ও হয় চাকরিতে রাখো, আর না হয় আমাকে বিদায় করে দাও। এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে বলবো যতটুকুন সেটা হলো এই সত্যের পক্ষে থাকবেন, অলওয়েজ টাইম, মিথ্যার সঙ্গ দিবেন না, জালিমের সঙ্গ দিবেন না, জালিমের সহযোগিতা করবেন না, সত্যের সাথে থাকবেন, সত্যের সহযোগী হবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুটো হাত উঁচু করে বলি আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। সত্য কোরআন হাদিস যেখানে, ন্যায় ইনসাফ যেখানে, আল্লাহ যেন আমাদেরকে এভাবে সত্যের পক্ষে থাকার তৌফিক দেন। বলেন আমিন, জোরে বলেন আমিন। অবশ্যই আমরা মারামারি যুদ্ধ বিগ্রহের পক্ষে নই, কিন্তু কেউ যদি পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে কি করবেন? তখন আপনার কি দায়িত্ব? আপনি এমনি এমনিই চলে যাচ্ছেন, হঠাৎ করে একজন ফুট করে এসে আপনার পায়ে পাড়া দিল, তখন কি আপনার কোনো দায়িত্ব আছে না? না, দায়িত্ব আছে। অন্তত এতটুকু জিজ্ঞেস করা, তুমি আমার পায়ে পাড়া দিলে কেন? এ কথা জিজ্ঞেস করা অন্যায় নয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন।